ভালো পরিষেবা, খুব ভালো লেগেছে। বিশেষ করে এই জন্যই ভালো লেগেছে, এখানে কোনো একটা রেজাল্ট করতে পেরেছি, করতে পেরে খুব ভালো লাগে। রেজাল্ট করাটা সব মাঠে ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে সব মাঠে অংশগ্রহণ করাটাই ব্যাপার। কোনো মাঠে রেজাল্ট করতে পারি, কোনো মাঠে পারি না, সেটা আমার ভাগ্যের পরিহাস বলুন আর আমার কপাল বলুন, সেই মতোভাবেই হয়ে যায়। কিন্তু আমি খুব আশ্বস্ত যে আমি বিগত দিনে একটা টুর্নামেন্ট হয়ে গেছে শাকচুড়োর মাঠে, আমি খুব দুঃখিত ওই মাঠটাকে আমাকে আমি পরাজয় স্বীকার করে আমি মাঠ ছাড়ি। একটা রেফারির ভুল সিদ্ধান্তে আমার টিমটাকে উইথড্র করে দেয়, সেখান থেকে আমি খুব দুঃখিত। আমি কোনো মাঠে রেজাল্ট করতে পারি আর না পারি, আমি সবসময় হাসি মুখে পরাজয়টাকে মেনে নেই। আর আমি এমনই একটা ছেলে, কারোর সঙ্গে দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব করতেও চাই না, আর ভবিষ্যতে করবও না।
কিন্তু আপনি ইতিপূর্বে একটা মাঠের অভিজ্ঞতা জানিয়ে গেলেন, কিন্তু আমি আপনার কাছে জানতে চাইবো যে বিপ্লবীতে এসে আপনি এখানে রেফারিদের কেমন, আপনার প্রতি কি কোনো, আপনি তাদের কি সন্তুষ্ট?
এক মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমি খুবই সন্তুষ্ট। রেফারিরা যদি একটা ওয়ান ডে খেলায় রেফারির হাতেই সব কিছু থাকে, সেখান থেকে রেজাল্ট করাটা ব্যাপার না। মানে রেফারির পরিচালনাই পরিচালনাটাই সেই টুর্নামেন্টের সব থেকে বড় সিদ্ধান্ত হতে পারে।
ধন্যবাদ নাজির ভাইকে, অসংখ্য ধন্যবাদ জানাই। রানার্স ট্রফি তুলে দেবে আমার অত্যন্ত প্রিয় মিজানুর সর্দার ভাই এবং সাইফুল গাজী ভাই, তারা
আমি এই প্রাইজটা যিনি হাতে তুলে দেবেন, সঙ্গে আমি হাসনাবাদ ফুটবলকে মঞ্চে আসবার জন্যে আমি আহ্বান জানাচ্ছি।
কিন্তু উনি যখন আসবে তখন ওনার ক্যামেরাটা কে তুলবে?
আমি ওনার মানে ক্লাব কর্তৃপক্ষ যিনি হাতে তুলে দেবেন, সঙ্গে উনিও তুলে দেবেন, কারণ ওনাকে আমি ওনার জন্যেই সত্যি কথা বলতে আমার বাড়ি পরিবার খুব মানে ফুটবল প্রিয়, ক্রিকেট প্রিয়, বাড়িতে বসে খেলা দেখতে পারে ওনার জন্যেই। এই জন্যে আমি ওনাকে মঞ্চে আহ্বান করছি। পুরস্কারটা ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে উনি হাতে তুলে দেবেন আমার।
ধন্যবাদ নাজির ভাইকে। সত্যি হাসনাবাদ ফুটবল যার সম্পর্কে একটু আগে বলছিলাম, বললেও সারাদিন বললেও কিন্তু শেষ হবে না। কোন একজন ভাইকে একটু বলছি ক্যামেরাটা ধরো তো। ধন্যবাদ হাসনাবাদ ফুটবলের মুন্না দেখে।
আমি হাসনাবাদ ফুটবলকে সত্যি কথা বলতে চিনতাম না, এই ফুটবল জগতে এসে আমি হাসনাবাদ ফুটবলকে চিনেছি। ওর সঙ্গে আরও আছে, এসকে ফুটবল আছে, এইদিকে বসিরহাট ফুটবল আছে, হাসনাবাদ ফুটবল আছে, কিন্তু সবাইকে সঙ্গে নিয়েই আজকের এই ফুটবল যে ওয়ান ডে টুর্নামেন্টটা চলছে বা বিগত দিনে চলবে, কিন্তু এই ইউটিউবারের জন্যেই কিন্তু এই ফুটবল খেলাটা খুব গ্ল্যামার হচ্ছে আস্তে আস্তে। আগামী দিনেও আরও বেশি গ্ল্যামার হোক, সঙ্গে শ্রীবৃদ্ধি পাক, আমি এই কামনা করি আমার পক্ষ থেকে বা জোট সঙ্গীর পক্ষ থেকে।
ধন্যবাদ। সত্যি নাজির ভাই তার ব্যক্তিগত অভিজ্ঞতা তিনি জানিয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ জানাই নাজির ভাইকে। আজ নাজির ভাই গতকাল কথা দিয়েছিল যে নিজেই মাঠে থাকবো, অসংখ্য ধন্যবাদ। তিনি যে হাসনাবাদ ফুটবলকে এতটাই ভালোবেসেছে, ধন্যবাদ। পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের অত্যন্ত প্রিয় মিজানুর সর্দার ভাই এবং সাইফুল গাজী, সাথে হাসনাবাদ ফুটবল লাভার্সের মুন্নাদা। থ্রি সিরাজপুর দেগঙ্গা জোর সঙ্গে হিপিপ হরে, থ্রি সিরাজপুর দেগঙ্গা জোর সঙ্গে হিপিপ হরে। ধন্যবাদ নাজির ভাইকে, ধন্যবাদ সকলকে, অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।